আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু বুটিক্সের কামিজ কালেকশন দেখাবে। এই কামিজগুলো আপনারা ঘরে বাইরে অফিস ভার্সিটি সব জায়গায় পড়তে পারবেন। কামিজগুলো সুন্দর কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস। দামটা হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই কামিজগুলো আপনারা নিতে পারবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে মেরুন কালার। কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো মেরুন কালারটা দেখাচ্ছি সর্বপ্রথম আমরা। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। সবগুলো সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। স্টোন দিয়ে এবং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে, নিচের ঘেরেও সুন্দর ডিজাইন করা থাকবে। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে। প্রাইস হবে নয়শো পঞ্চাশ টাকা। তো এটা হাতাটা সুন্দর কাজ থাকবে। আমরা ওড়নাটা এবং স্যালাডটা দেখাই দেবো। প্রত্যেকটার ওড়না এবং স্যালাড এরকম হবে। দেখতে পাচ্ছেন যে স্যালাডটা দেখেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। আর এটার সাথে ওড়নাটা আছে, আমরা ওড়নাটাও দেখাই দিব। তো ভিডিওটা যারা প্রথম দেখছেন, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি মনে করে অন করে রাখবেন, তো আমরা পরবর্তী আপডেট ভিডিওটা পেয়ে যান। তো আমরা পরবর্তী কালারটিতে চলে যাচ্ছি। পরবর্তী কালারটা অনেক সুন্দর একটি কালার, পার্পেল কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। এখানে সুতো এবং স্টোন দিয়ে ডিজাইন করা আছে। হাতাটা সুন্দর কাজ থাকবে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ আছে। তো আমরা এখন ওড়নাটা এবং স্যালাডটা দেখা দিই। তো এটা হচ্ছে স্যালাডটা, এর সাথে একটা ওড়না পাচ্ছেন, বিশাল বড় ওড়না হবে। প্রাইস নয়শো পঞ্চাশ। তো এখন দেখাবো হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন সুন্দর গলার দিকে স্টোন এবং জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। হাতাটা সুন্দর কাজ থাকবে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে। তো সাথে একটি ওড়না এবং একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। প্রাইস নয়শো পঞ্চাশ। তো এখন দেখবেন হচ্ছে পেস্ট কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার। সুন্দর এখানে স্টোন এবং জড়ি এবং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে ডিজাইন করা থাকবে। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে, হাতাটা সুন্দর কাজ আছে। তো এটা হচ্ছে সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। বছরের শেষের অফার বলতে পারেন, এটা বছরের শেষের অফারে দেওয়া হচ্ছে এগুলো। তো স্টোন এবং জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে, খুব সুন্দর, অনেক গর্জিয়াস কাজের কামিজ কিন্তু। পূর্বে অনেক প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন বছরের শেষের অফারে নয়শো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে নিচে গোল্ডেন কাজ করা আছে স্টোন দিয়ে এবং গোল্ডেন সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছে। প্রাইস নয়শো পঞ্চাশ। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে paste colour, light paste colour. দেখেন সম্পূর্ণ স্টোন এবং জড়ি দিয়ে ডিজাইন করা আছে, সেম কালার সুতো দিয়ে ডিজাইন করা আছে। হাতাটা সুন্দর কাজ আছে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ আছে, নিচের ঘেরেও সুন্দর কাজ আছে। তো আমরা এটা ব্যাক সাইডটা একটু দেখাই দিই। আমরা তো আর আগেরগুলো ব্যাক সাইড দেখালাম না। প্রত্যেকটা ব্যাক সাইডে এরকম পিন করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাক সাইডে এরকম কাজ করা থাকবে। সাথে ওড়নাটা এবং স্যালাডটা দেখাই দেবো।
তো এটা হচ্ছে স্যালাডটা এরকম, আর এটার সাথে একটি পেস্ট কালার ওড়না পাচ্ছেন, বিশাল বড় একটি ওড়না পাবেন। ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, দেখেন বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস নশো পঞ্চাশ, সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। তো এখন যেটা দেখা হচ্ছে পিঙ্ক কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, কালারটা অনেক সুন্দর। দেখেন এটাও সুন্দর, গলার দিকে স্টোন এবং জড়ি দিয়ে ডিজাইন করা আছে, হাতাটা সুন্দর কাজ থাকবে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ আছে। নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে একটু ওড়না এবং একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে বাসন্তী কালার, মাস্টার ইয়েলো যেটাকে বলে, মাস্টার ইয়েলো কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে। তো এটার হাতাটা সুন্দর কাজ আছে, আমরা হাতাটাও দেখাই দিব। এই যে হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে, সাথে একটি সালোয়ার, একটি ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার আছে সাথে, সাথে একটি ওড়না। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে পার্পেল কালার, এই কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে, স্টোন করা আছে এবং হাতাটা সুন্দর কাজ করা থাকবে, নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, সাথে একটু ওড়না এবং একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে একটা সালোয়ার আছে। তো এটার ডিফারেন্ট কালার হচ্ছে গোল্ডেন, গোল্ডেন কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন গোল্ডেন কালারটা কিন্তু অনেক সুন্দর। সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, হাতাটা সুন্দর কাজ হবে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ আছে, সাথে একটু ওড়না এবং একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা থাকবে। এই যে ওটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে লাইট পেস্ট কালার, এই কালারটি সুন্দর, গলার দিকে কিন্তু সুন্দর ডিজাইন করা, স্টোন করা, জরি এবং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। হাতাটা সুন্দর কাজ থাকবে, হাতাটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, সাথে একটু ওড়না এবং একটু সালোয়ার পেয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব। হচ্ছে নেক্সট ক্রিয়েশন, আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তিনতলা আসলে আপনার এই শপটি খুব সহজে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতির পুল, হাতির পুল আসলে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে তিনতলা আসবেন, শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই দুইটা নাম্বার আছে, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। নিয়মিত আপডেট ভিডিওগুলো তাহলে খুব সহজে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।